শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো, কিন্তু আমরা একদমই ভালো নেই, কারণ আজ তিন দিন ধরে একভাবে বৃষ্টি, আর বৃষ্টিটা কোনো রকম থামছেই না। আর আমাদের এইদিকে কিন্তু একদম পুরো বন্যা হয়ে গেছে। আর আজকের দিনটা বৃষ্টি হলে আমাদের উঠোনে একদম জল চলে আসবে। আর এই যে সকালে শুধু বাসি ঘরটা ঝাড় দিয়ে, আর রান্নাঘরটা কালকে লেপেই রেখেছিলাম। বৃষ্টি হলে তার পেট তো থামবে না, খেতে তো হবে, কি আর করা যাবে। এই যে খড়ি মড়ি তো জ্বালানিগুলো সমস্ত কিছু ভিজে গেছে, কোনো রকম কটা নিয়ে এলাম। আর আমি এই যে কটা খিচুড়ি চাল বসিয়ে দিয়েছি, খিচুড়ি রান্না করব। চালটা ধুয়ে নিয়েছি, আর এখানে এই যে পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি। চলো রান্না করি, কি আর করা যাবে।
আমি পেঁয়াজ রসুনগুলো আগে একটু তেলের উপরে দিয়ে ভেজে নিয়েছি, তারপর যে চালটা ধুয়ে নিয়ে আসলাম, এটা মুসুরির ডালটা দিয়ে দিলাম। এটা দিয়েই আজকে দিনটা চালিয়ে দেবো, কারণ খড়ির অভাব হয়ে গেছে গো, জ্বালানিগুলো একদম বৃষ্টিতে ভিজে গেছে। আর হাঁড়িতে গরম জলটা বসিয়ে দিয়েছি, ওই জলটাই খিচুড়ির ভিতরে দিয়ে দেবো। বন্ধুরা এই যে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তাহলে চলো এখন ওই ঘরে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
বন্ধুরা আমার পুঁই শাক গাছের অবস্থা একদম খারাপ হয়ে গেছে, তার কারণ পুঁই শাক গাছের গোড়াটা এই যে দেখে যাও, এই যে একদম এই যে দেখতে পাচ্ছ জলের তলায় চলে গেছে পুঁই শাকের গোড়াটা। আর জলটা দেখতেই পাচ্ছ একদম কাছাকাছি, আর কত সুন্দর পুঁই শাকের আগাগুলো আছে। পুঁই শাক গাছটা আর বাঁচানো যাবে না, একদম জলের মানে গাছের আর একটু এক পা জল এলে মানে গাছটা জলের ভিতর চলে যাবে। সত্যি এই দিনটা দেখতে হবে ভাবতে পারে। আর কুড়ে কুলেখাড়ার গাছগুলো একদম মানে অর্ধেক কটা জলের ভিতরে চলে গেছে। কালকে ছিল ওই আলটার অনেকটা নিচুতে জল, আর আজকে প্রায় আলটা সই সই জল হয়ে গেছে। আর দেখতে পাচ্ছি একদম পুরো মনে হচ্ছে কি অবস্থা হয়ে গেছে গো। আর একদিন বৃষ্টি হলে আমাদের উঠোনে জল চলে আসবে, উঠোনটায় জল চলে আসবে।
রান্না করে নিয়ে ঘরে চলে এসেছি। আর বর্ষার দিনে কিন্তু খিচুড়িটা খেতে কিন্তু ভালোই লাগে।
এখন এই যে বৃষ্টিটা হালকা একটু কমেছে, তাও কিন্তু পড়ছে। আর আজ কদিন ধরে তো বৃষ্টির জন্য জামা কাপড় এক গাদা জামা কাপড় হয়ে গেছে ভিজা। তা এমনি ভিজাই ছিল, কিন্তু এক জায়গায় সমস্ত কিছু সমস্ত জামা কাপড়গুলো শাড়ি বাবুরটা আমারটা মেয়ের তোমাদের দাদাভাইটা সবাইটা একসাথে জড়ো করে রেখেছিলাম। তা ভাবলাম এখন একটু মানে যেহেতু বৃষ্টিটা একটু কম, একটু ধুয়ে ধুয়ে মেলে দিই, না কিন্তু বন্ধ হয়ে যায়। আর আজকে বৃষ্টির জন্য ঠিক টাইম মতন সকালের ভিডিওটা দিতে পারলাম না, এই মাত্র কটা দিয়েছি, বেজে গেছে তো এখন প্রায় আড়াইটে। এখন ঘরটা উঠোনটায় উঠোনের পাতাগুলো একটু খুঁজবো, আর ঘরটা একটু ঝাড়ু ঝাড়ু দিয়ে স্নান করে নেবো। তাছাড়া তোমাদের দাদাভাই এইমাত্র বাজার থেকে এলো আর একদম টাটকা মাছ নিয়ে এসছে, ওই জন্য এখান থেকে একটু জল দিয়ে নিলাম। এই যে, আর আমাদের মাঠে কিন্তু মাঠে এই বৃষ্টির জলে কিন্তু অনেকটা মাছ হয়েছে। আর এই মাছগুলো বাজার থেকে নিয়ে এসছে এইমাত্র। সমস্ত দুই একটা মাছ মরে গেছে, আর সমস্ত মাছগুলোই তাজা আছে। মাছগুলো এখন কাটবো। আর এই মাঠে কিন্তু অনেকে দেখতে পাচ্ছে ওই যে ওই দিক দিয়ে হচ্ছে জাল পাচ্ছে আর জালে মাছ পাচ্ছে, কিন্তু আমাদের তোমাদের দাদাভাইয়ের বললাম পাততে, আমাদের আগের বছরও জাল আছে ঘুরে, তা বললাম পাততে, তা বললো না কয়দিন পরে পাতবো আর ওই জালে মাছ বাঁধবে। তা আমি বললাম পেতেই দেখো না, তা বলছে না নতুন জাল কিনবো তারপরে। এই মাছগুলো দেখতে পাচ্ছ অনেক কিন্তু সুন্দর, মাত্র চল্লিশ টাকা নিয়েছে। এখানে প্রায় পাঁচশোর বেশি মাছ আছে। বৃষ্টিতে এখন অনেক মাছ হচ্ছে তো মাঠে, ওই জন্য মাছের দামটা কম আছে। তাহলে চলো মাছগুলো কাটে নিই। রাতের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর রান্নাঘর থেকে আমি এ ঘরে নিয়ে চলে এসেছি, কারণ রান্নাঘরের অবস্থা খুবই খারাপ অবস্থাটা। আর এইখানে এই যে বাবুর জন্য দুটো আলু ভাজা করেছি, আর এইখানে সেই পুঁই শাক পুঁই শাক দিয়ে আর সেই মাছটা দিয়ে ঝোল করেছি। আর এখানে মাছ ভাজা করেছি। আর এই যে বাবুর জন্য আর মেয়ের জন্য থালায় ভাতটাও নিয়ে নিয়েছি।